আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে কিন্তু আমি আছি বাগমারা বাজারে। সবজির দাম কিছুদিন আগে একটু চড়া ছিল, এখন কিন্তু কিছুটা নেমে এসেছে। হ্যাঁ ভাই, তো সেগুলো কিন্তু আমি একটু আপনাদের জানানোর চেষ্টা করব। আজকে এই যে ভাইয়ের সাক্ষাৎকার তেমন একটা নেওয়া হয় না, উনি একটু লজ্জা পায়। তো যাই হোক, অনেকেই দেখতে চায় বাগমারা বাজারের সবজি ব্যবসায়ীদের বিদেশ থেকে। তো আজকে চিন্তা করছি সবাইকে দেখাবো। তো এই যে দাম জানানোর চেষ্টা করব। ভাই, কোনটার দাম কত আছে একটু কাইন্ডলি একটু এটা হাতে নিয়ে সবগুলোর দাম একটা একটা করে নাম সহ বলে দিন।
চিচিঙ্গা, চিচিঙ্গা হলো আপনার 50 থেকে 60 টাকা বেশি, আর এটা 50-60 টাকা 40 টাকা বেশি।
কুমড়া,
চাল কুমড়া। আর লেবু 15-20 টাকা হালি বেচতেছে, এটা 40-30 এরকম বিক্রি হইতেছে। আর বেগুন 60-50 40ও বেচা যায় আর কি।
বেগুন 40।
হ্যাঁ, আর হ্যাঁ 120 টাকা ছিল,
বেগুনের দাম তো দেখা যায় অনেক কমে আসছে, 120 টাকার বেগুন এখন 40 বেচা যায়।
40 বেচা যেতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর ভেন্ডি 60 টাকা 50 টাকা রাখা যায় ভেন্ডি।
পটল, হ্যাঁ ভেন্ডি 60 টাকা 50 টাকা। পটল
আর পটল এরকম রাখা যায়, 50-60 টাকা রাখা যায়। আর শসা 40 থেকে 50-60 টাকা, হাইব্রিড 40 টাকা, 40 করে রাখা যায়।
হাইব্রিড 40 টাকা কিলো।
মরিচ 50 টাকা পোয়া রাখা যায়,
মরিচের পোয়া 50, যেটা 160 টাকা পোয়া হয়ে গেছিল কয়েকদিন আগে।
মরিচের 50, 160 টাকা হয়েছিল। হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন? দামটা একটু বলে দেবেন সবগুলো।
আলহামদুলিল্লাহ। বেগুন মনে করেন 60 টাকা, পটল ধরেন 60 টাকা, ভেন্ডি ধরেন 60 টাকা, এইটা হলো আপনার 40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁপে 40 আর কচুরলতি।
হ্যাঁ, প্রচুর লোক হলো আপনার 60 টাকা 1 কিলো, 1 কিলো।
আচ্ছা ওকে, ধন্যবাদ।
হ্যাঁ।
কচুরলতি 60 টাকা। ওকে, ধন্যবাদ। আচ্ছা, এই যে দেখেন, এই যে ভাইরাল নন্দ কাকা, এই যে নন্দ কাকা কিন্তু প্রবাসী ভাইরা টাকা দিছিল, প্রবাসী ভাইদের টাকায় কিন্তু এই যে দেখেন আলহামদুলিল্লাহ ওনার ব্যবসা বাণিজ্য এখন ভালো চলছে। কেমন আছেন?
আছে মালিকের জন্য রাখছি।
তাই এখন ব্যবসা বাণিজ্য কেমন চলে?
হ্যাঁ, চলে যে কোনো রকম মাল, কাঁচা মাল না, একদিন বেশি হয় একদিন কম হয়, লেগে আর কি এই অবস্থায় আর কি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, যাই হোক ভালো থাকেন। আমরা অবশ্যই আপনার জন্য দোয়া করব, আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন। ওকে, এই যে এদিকে দেখছি আমাদের বাগমারা বাজারে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন এটা পাইকারি দোকান। তো এই যে ওনার সাথে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সবগুলোর দাম একটু বলে দিবেন একটা একটা করে, নাম সহ উল্লেখ করবেন আর দামটা বলে দিবেন। এটা একটু হাতে ধরে নেন।
রসুন হইলো আপনার 200 টাকা কেজি, চায়না রসুন, ইন্ডিয়া চায়না রসুন 200 টাকা কেজি, আদা 280 টাকা কেজি,
তাই না? আচ্ছা,
পেঁয়াজ হলো ফরিদপুরের হলো 110 টাকা কেজি।
110।
হ্যাঁ, আলু রাজশাহীর আলু হলো আপনার 60 টাকা কেজি, আর
আর দেশি রসুন
দেশি রসুন 220 টাকা কেজি।
এই যে দেখেন, পাইকারি বিক্রি করেন কিন্তু উনি, মানে পাইকারি বলতে পাইকারি দামে 1 কেজি নিলে নিতে পারবেন, আধা কেজিও নিতে পারবেন, কিন্তু উনি একটু কম দামে বিক্রি করে বাগমারা বাজারে। তো যাদের প্রয়োজন তারা এখান থেকে নিতে পারেন। এই দেখেন, এই যে এদিকে কিন্তু সবজি আছে, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ঝিঙ্গা কত করে কেজি বিক্রি করতেছেন?
ঝিঙ্গা দাদা 60 টাকা,
আচ্ছা, আর এই যে লাউয়ের পিস?
লাউয়ের পিস 60 টাকা।
60 টাকা পিস লাউ।
জি।
আচ্ছা, আর হচ্ছে আপনি কচুরমুখী গুলো কত করে বিক্রি করছেন?
কচুর মুখ হইলো 80 টাকা,
কচুরমুখী 80 টাকা। আর পেঁপে?
পেঁপে হইলো 40 টাকা,
পেঁপে 40। পটল কত করে?
পটল 60 টাকা, বাগুন 50 টাকা।
ওকে ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। এই যে দেখেন, এই যে এদিকে কিন্তু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
শাক কত করে আটি বিক্রি করছেন?
তিনটা পিস।
3টা পিস।
হ্যাঁ।
আচ্ছা, সুন্দর, শাকগুলো অনেক ভালো। ইনশাল্লাহ যাওয়ার সময় নিয়ে যাবো। ঠিক আছে, ওকে কাকা, ভালো থাকেন। এই যে দেখেন, এই যে এদিকেও কিন্তু শাকসবজি অনেক আছে। আলহামদুলিল্লাহ আগের তুলনায় কিন্তু শাকসবজির আমদানি অনেকটাই বেড়েছে। এই কয়দিন কিন্তু শাকসবজি বাজারে তেমন ছিল না বললেই চলে, আর সব সবজির কিন্তু দাম বেশি ছিল। এই যে দেখুন সেই লোকটা যিনি 160 টাকা পোয়া কাঁচামরিচ বিক্রি করছিলেন কয়েকদিন আগে, 160 টাকা পোয়া কাঁচামরিচ বিক্রি করে ভাইরাল হয়ে গেছিলেন। আজকে একটু ওনার সাথে কথা বলবো। কাঁচামরিচ আজকে কত করে পোয়া বিক্রি করছে?
50 টাকা পোয়া।
50 টাকা পোয়া। লাউ কত করে পিস?
60 টাকা।
60 টাকা পিস। আচ্ছা, ধন্যবাদ। এই যে এইগুলো, এই উস্তা
100 টাকা কেজি।
উস্তা 100 টাকা কেজি, দাম কমছে, কয়েকদিন আগে আরো বেশি ছিল। ইনশাআল্লাহ আশা করছি সামনে আরো দাম কমবে, ঠিক না? ওকে, ধন্যবাদ। এই যে দেখেন, এই যে এদিকে কিন্তু শাকসবজি অনেক, পুঁই শাক একেবারে টাটকা তাজা। এ মূলা শাক রে ভাই, এই যে কত সুন্দর মূলা শাক। কত করে আটি বিক্রি করতেছেন মূলা শাক?
15 টাকা।
15 টাকা আটি মূলা শাক বিক্রি হচ্ছে। মূলা শাক কিন্তু অনেক ভালো জিনিস, আপনারা খাবেন। গতকাল কিন্তু নবাবগঞ্জ কাঁচা বাজারের একটি ভিডিও আমি আপলোড করেছিলাম, আলহামদুলিল্লাহ ভিডিওটি ভালো রেসপন্স পেয়েছি, আপনাদের সাড়া পেয়েছি। আর ওখানে কিন্তু সবজির দাম দেওয়া রয়েছে। আর আজকে নতুন করে আমি বাগমারা বাজারের সবজির দাম জানিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর যারা প্রবাস থেকে দেখছেন, অনেকেই মিস করেন এই বাজারটা, কারা কারা মিস করেন একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন, আর বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ওকে, ধন্যবাদ ভাই।